সুপ্রভাত সুধী দর্শকবৃন্দ, শীতবাগান সাজাতে চান তাও আবার এই শেষ লগ্নে? নিয়ে আসুন এই অসাধারণ অসামান্য চারাগুলি, যেগুলি আপনার শীতবাগান করে তুলবে আকর্ষণীয় ও চমকপ্রদ। সচরাচর এই চারাগুলি ডিসেম্বর থেকেই পাওয়া যায়, তবে এগুলি শীত পেরিয়ে মোটামুটি এপ্রিলের শেষ নাগাদ পর্যন্ত আপনাকে ফুল দিতে থাকবে। শীতবাগান তৈরির প্রথম ও দ্বিতীয় পর্বে আমি আলোচনা করেছিলাম ওই পর্বের বিশেষ নির্বাচিত চারাগুলি নিয়ে। সেই ভিডিও দুটি আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। আমি সুরাইয়া, পাশে আছে আমার হাজব্যান্ড ইসমাইল। আমাদের চ্যানেল Sobuje Ghera Bonolata-র আজকের নিবেদন শীতবাগান তৈরির তৃতীয় ও শেষ পর্বে নির্বাচিত অসাধারণ এই শীতকালীন ফুলগুলির পরিচিতি, মাটি তৈরি, পট নির্বাচন ও সামগ্রিক পরিচর্যা নিয়ে। প্রথমেই আসি অসাধারণ একটি ফুল cineraria. Cineraria, এই যে আমার চারাগুলি দেখতে পাচ্ছেন, এ দেখুন এটি হচ্ছে সিনেরিয়ার চারা। সুন্দর টব ভর্তি ফুল ফোটে। টব নির্বাচন করুন, আমি টবের উপরে বসিয়ে দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা কি সাইজের পট আপনি নির্বাচন করবেন। একটু চ্যাপ্টা সাইজের হলে সুন্দর ঝাঁকালো হয়ে ফুল ফোটে। এটা হচ্ছে poppy. poppy একটি সুন্দর শীতকালীন ফুল, শীতের শেষ নাগাদ পাওয়া যায়। পট দেখুন মোটামুটি পাঁচ ছয় ইঞ্চি হলেই যথেষ্ট। poppy বেশি জল পছন্দ করে না, তাই ছোট পট নির্বাচন করুন। এরপরে আসি Clianthus. লতানো গোছের ফুল হয়, সুন্দর একটি ফুল, অসাধারণ ফুল। ক্লান্থাসের জন্য পট সামান্য বড়, ছয় সাত ইঞ্চি হলেই যথেষ্ট কিংবা আট ইঞ্চি হলেই যথেষ্ট। এরপরে হচ্ছে Geranium. Geranium অসাধারণ থোকায় থোকায় ফুল ফোটে। পট দেখুন একটু চ্যাপ্টা সাইজের, এই পট নির্বাচন করুন। এরপরে আসি cherry gold. cherry gold দেখতে পাচ্ছেন হলুদ আভার পরে একটি ফুল হয় সাদা। এখানে আছে malva. malva আর Hollyhocks, যেটি দেখতে পাচ্ছেন একই টাইপের ফুল হয় এবং সুন্দর ফুল। এই cherry gold, malva, Hollyhock এদের জন্য একটু বড় পট সাইজের পট দরকার। পটের সাইজ দেখতে পাচ্ছেন মোটামুটি আট থেকে দশ ইঞ্চি পট হলে গাছগুলি বড় হয় এবং স্টিকের আকারে ফুল হয়। এবার আসি মাটি তৈরিতে। দেখুন যে কোনো আবাদি জমি থেকে যদি উপরকার লেয়ারের এক চোট মাটি তুলে নিতে পারেন, সেক্ষেত্রে টবে গাছ বসালে কিন্তু বছরখানেক সত্যি কথা বলতে কি কোনো খাবারের প্রয়োজন হয় না। আমার এখানে দেখুন এটা জমির মাটি, এ মাটি একটু দলা আছে, সেটাকে আমি ভেঙে নেব। ভেঙে তারপরে শীতকালীন চারা বসানোর জন্য মাটিটা দেখুন ভেঙে তারপর আমি চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে আমার এই পর্যায়ে মাটি, এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। আপনাদের মাটি যদি এঁটেল টাইপের হয়ে থাকে সেক্ষেত্রে একটু বালি মিশিয়ে নেবেন। টবে গাছ করলে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল রাখতে হবে, তা হচ্ছে টবের মধ্যে ড্রেনেজ সিস্টেমটাকে তৈরি করা। ড্রেনেজ সিস্টেম তৈরি না করলে কিন্তু জল আটকে যেতে পারে এবং গাছের গোড়া পচে গাছটি মারা যেতে পারে। এখানে দেখুন আমি পটের নিচে একটি খোলাংকুচি দিয়ে দিয়েছি। এরপরে আপনারা কিছু শুকনো পাতা দিতে পারেন, আমি কিছু দলা মাটি বা চিপস কুচি দিয়ে দিলাম। এবার চলুন মাটি প্রস্তুতি দেখা যাক। ছোট চারাগুলির জন্য আমি যে মাটিটি প্রস্তুত করে থাকি, এখানে যে মাটিটি দেখতেই পাচ্ছেন, হাতে কিন্তু মুঠো করলে মাটিটি ছেড়ে যাবে, এরকম মাটি প্রস্তুত করে থাকুন। এখানে যে মাটিটি আছে, এখানে দেখুন আমার বেলে দোআঁশ মাটিটি কিছুটা পরিমাণে আমি নিয়ে নিয়েছি, আর আমি কোকোপিট নিয়েছি। কোকোপিট অপশনাল, আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন। এক মুঠো কিচেন কম্পোস্ট, এক মুঠো গোবর সার। আপনারা চাইলে কিচেন কম্পোস্ট, গোবর সার বা ভার্মি কম্পোস্ট দু মুঠো এই পরিমাণে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে মিশ্র সার। মিশ্র সারটা আমার হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর সর্ষে খোল দিয়ে মিশিয়ে এটাকে আমি তৈরি করে রেখে দিই। এটা তৈরির একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে মাটিটি দেখছেন, এই মাটিটি যে এই মিশ্রণটা, এগুলি ছোট পটের জন্য আমি তৈরি করে রেখে দিয়েছি। এখানে দেখুন Clianthus, Geranium, এই যে ছোট পটের জন্য এই মাটিটি কিন্তু যথেষ্ট। তবে এই যে আগে বললাম যে আপনার মাটি যদি মাঠের ফ্রেশ মাটি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রথম বছর কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে ফুল পাবেন। এক বছর পরে ওই একই মাটিতে যদি গাছ থাকে, সেক্ষেত্রে কিন্তু তখন বাড়তি খাবারের প্রয়োজন পড়বে। এখানে বড় পটের জন্য যে মাটিটা আমি প্রস্তুত করে নিয়েছি, এটা কিন্তু রাফ মাটি নিয়েছি, এটা চেলে নিইনি, এটা চালার প্রয়োজনও নেই। এখানে মাটির সঙ্গে আমি যেটা মিশিয়ে নিয়েছি তাতে হচ্ছে আমি দুমুঠো পরিমাণের গোবর সার নিয়েছি, এক চামচ নিম খোল, এক চামচ হাড় গুঁড়ো আর এক চামচ শিংকুচো নিয়ে মিশিয়ে নিয়েছি। তবে আপনারা যদি শুধু ফ্রেশ মাটিতেও গাছ বসান, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই যথেষ্ট পরিমাণে ফুল পাবেন। মাটির উর্বরতা বৃদ্ধির জন্য আমি একটি মিশ্র সার প্রস্তুত করে থাকি। এই মিশ্র সারটি যে যে উপাদানে আমি প্রস্তুত করে থাকি তার মধ্যে আছে আমার সর্ষে খোল যে পরিমাণে আছে তার ওয়ান থার্ড আছে নিম খোল, হাড় গুঁড়ো আর শিংকুচি। এগুলোকে আমি জল ছিটিয়ে দশ দিন সোক করার পরে প্রস্তুত করে থাকি। তবে এর পরিবর্তে আপনারা কিন্তু ডিমের খোসাকে ভালোভাবে গুঁড়ো করে, পারলে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে একটি দশ ইঞ্চি টবের ক্ষেত্রে কিন্তু এক চামচ ব্যবহার করতে পারেন। গ্রামে থাকলে কাঠের ছাই এক মুঠো ব্যবহার করতে পারেন, এমনকি কলার খোসাও শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করলে ক্যালসিয়াম ফসফরাসের অভাব গাছে পূরণ হবে। cineraria চারাটি প্রথমে কিন্তু এইটুকু একটি পটে ছিল, তারপর এই সাইজের পটে আমি শিফট করার পরে দিন দশেক বাড়ানোর পরে আমি এবার ফাইনাল রিপোর্টিং করব। ফাইনাল রিপোর্টিংয়ের মাটি প্রস্তুতিটা আগেই দেখিয়েছি, বিশেষ কিছু নয়, মানে পুরো রুট বল সহ আপনি বসিয়ে দিন। উপরের মাটিটা একটু সরিয়ে নিলাম, তারপর দেখুন পুরো রুট বল সহ কিন্তু এটাকে এইভাবে বসিয়ে দিলে গাছের কোনো হ্যাম্পার হবে না। এরপরে সিনেরিয়ার ক্ষেত্রে যেটা বলি, cineraria কিন্তু হালকা শেড পছন্দ করে, সকালে দু তিন ঘন্টা রোদই কিন্তু এদের ক্ষেত্রে যথেষ্ট, তাহলে কিন্তু ভালো ফুল দেয়। আমার এই জাতীয় গাছগুলো আমি বেশিরভাগই মাটির পটে করে থাকি, হ্যাঙ্গিং পটেও করা যায়।
তবে মাটির পটে করে থাকি, কারণ cineraria একটু সেন্সিটিভ চারা। সকালে দু তিন ঘন্টা রোদ দিন, তারপর প্রয়োজন মতো জল দিন। জল শুকোলে প্রত্যেকটা গাছে তবেই জল দেবেন। এরপরে আসি এদের পরবর্তীকালে খাবার দাবার প্রদানের ক্ষেত্রে। আমি এই যে মাটিটি প্রস্তুত করে রেখেছিলাম, এই মাটিতে কিন্তু এদের মাসখানেকের খাবার চলে যাবে, মাসখানেক এদের কোনো খাবার দাবারের প্রয়োজন নেই। এরপরে আপনি কুড়ি পঁচিশ দিন পর, অন্তত কুড়ি পঁচিশ দিন পর আমি যে খাবারটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে সর্ষে খোল পচা জল। একশো গ্রাম সর্ষে খোল এক লিটার জলে প্রথমে ভিজিয়ে মাঝে মাঝে নেড়ে দিয়ে এক সপ্তাহ পরে সেই ভেজানো জলটি আপনি দশ লিটার জলে আবার গুলে দিন। তারপরে উপরের অংশ থেকে প্রত্যেকটা গাছে মাটি ভেজানোর মতো করে দিয়ে দিন। আর কোনো কিন্তু এই গাছে খাবারের দরকার পড়বে না। সুন্দরভাবে আপনার গাছ কিন্তু বিকশিত হবে এবং ফুল দিতে থাকবে। শীতকালীন এই চারাগুলিতে কিন্তু পোকামাকড়ের অ্যাটাক হয়েই থাকে। সেক্ষেত্রে প্রিভেন্টিভ হিসাবে আপনি কিন্তু নিম অয়েল স্প্রে করতে পারেন। পাঁচ এম এল নিম অয়েল এক লিটার জলে গুলে স্প্রে করে দিলে গাছের স্বাস্থ্য ভালো থাকবে, পোকামাকড়ের প্রকোপও কম থাকবে। তবে অনেক ক্ষেত্রে হয় কি, যদি পোকামাকড়ের অ্যাটাক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে নিম অয়েল কাজ করে না, তখন কিন্তু আপনাকে কেমিক্যাল স্প্রে একতারা ব্যবহার করতে পারেন অথবা অর্গ্যানিক হিসাবে কাকাও ব্যবহার করতে পারেন। তাহলে আপনার গাছগুলি কিন্তু অবশ্যই সুস্থভাবে গ্রো করবে। আরেকটি হচ্ছে বৃষ্টি হলে কিন্তু এখানে ফাঙ্গাস অ্যাটাক হয়ে থাকে গাছের মধ্যে, তখন কিন্তু অ্যান্টিফাঙ্গাস হিসাবে আমি যে দুটি ব্যবহার করে থাকি, সাপ অ্যান্টিফাঙ্গাস আমি ব্যবহার করে থাকি মাটির মধ্যে, আর হচ্ছে ব্যাভিস্টিন মাটির মধ্যেও দু গ্রাম গুলে যদি ব্যবহার করে থাকেন বা পাতার মধ্যে যদি স্প্রে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু গাছের স্বাস্থ্য ভালো থাকে। তবে অবশ্যই বৃষ্টির পরে কিন্তু আপনি অ্যান্টিফাঙ্গাস প্রয়োগ করুন। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সর্ষে খোল পচা জল একমাত্র রৌদ্র জল দিন দেখেই দেবেন। মেঘলা আবহাওয়া কিংবা বৃষ্টি হলে কখনোই সর্ষে খোল পচা জল দেবেন না। গাছ শিফট করার পরে আমি গাছগুলিকে অ্যান্টিফাঙ্গাসগুলো জল দিয়ে দিচ্ছি। এইভাবে আপনি গাছ তৈরি করতে থাকুন, দেখবেন সুন্দরভাবে প্রত্যেকটা গাছ বেড়ে উঠবে। একটি সুস্থ গাছই সুন্দর টব ভর্তি ফুল দিতে সক্ষম। আমার এই পর্বে আরও তিনটি ফুলের মধ্যে alyssum, ছোট ছোট সাদা সুন্দর সুগন্ধ ছড়ানো ফুল আছে, Carnation ডান্থাস টাইপের তবে আকারে বড় সুন্দর দেখতে, আর আছে Nicotiana, সাদা এবং হলদেটে কালারের হয়ে থাকে। এই পর্বে এই গাছগুলি কিন্তু অবশ্যই আপনি সংগ্রহে রাখতে পারেন। পুরো ভিডিওটা দেখার পরে আপনার যদি প্রয়োজনে মনে হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রশ্ন থাকলে করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। গাছ পরিচর্যা আমাদের শারীরিকভাবে সক্ষম রাখার পাশাপাশি মনের আনন্দেরও খোরাক, সেটা আপনি কিনে কখনোই পাবেন না। পৃথিবীতে অনেক কিছুই টাকা দিয়ে কেনা যায়, টবভর্তি ফুলও আপনি কিনে নিতে পারবেন, তবে একটি চারা গাছ বসিয়ে তাকে ধীরে ধীরে বাড়তে দেখা, সন্তান লালন স্বরূপ যে সুখ তা অন্য কোথাও পাবেন না। পৃথিবীকে সবুজায়নের লক্ষ্যে চলুন আমরা সবাই ক্ষুদ্র হলেও প্রচেষ্টা করি। গাছ করুন, ভালো থাকুন।